নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। পাশাপাশি চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের হার্দিক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করতে চলেছি। আপনাদের প্রত্যেকেরই এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ ভালো কাটুক, প্রত্যেকেরই মঙ্গল হোক, এই কামনা ঈশ্বরের কাছে করেই ভিডিওটি শুরু করছি। দেখুন, এটি ধনু রাশির জাতক বা জাতিকার ভিডিও। আপনি যদি ধনু রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি সম্পূর্ণরূপে শুনুন, কারণ এই ভিডিওতে আমি খুব গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদেরকে বলবো যারা ধনু রাশির জাতক বা জাতিকা রয়েছেন। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে বাৎসরিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। তাই এই ভিডিওতে বলা কথাগুলো একশো ভাগের মধ্যে একশো ভাগ মিলবেই, এটা ধরে কখনো এগোবেন না। এবং বড় ধরনের ডিসিশান নেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে পারেন। তবে আসুন আর দেরি না করে আমি একে একে ধনুরাশির জাতক ও জাতিকার এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে, অর্থাৎ আজকে শুভ নববর্ষ, আজ থেকে এই গোটা বছরটা কেমন যেতে পারে তার একটা আগাম পূর্বাভাস দিতে চলেছি। প্রথম কথা বলি, এই বছরে আপনাদের রাগ জেদ কিন্তু বৃদ্ধি পাবে। হ্যাঁ, আর এই রাগ জেদের বশে আপনারা এমন কিছু ডিসিশান নিতে পারেন যেটা কিন্তু আপনাদের জন্যই ক্ষতিকারক। তাই আপনাদেরকে এই বছরে একটু বুঝে চলতে হবে, একটু ফ্রেন্ডলি নেচারের হতে হবে। মানে আপনাদেরকে মেন কথা হচ্ছে এই বছর আপনাদের একটু সমঝে চলতে হবে। দ্বিতীয় কথা বলি, এই বছরে যারা বিদেশে চাকুরি করছেন তাদের ক্ষেত্রে অতীব মাত্রায় শুভ। তবে যারা দেশে চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু গোলযোগের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এই বছর গুপ্ত শত্রুতা কাজের জায়গায় এবং চাকরি পেতে একটু আপনাদেরকে কিন্তু জুতোর শোলটা খইতে পারে। হ্যাঁ, মানে খুব ফট করে হয়ে গেল চাকরি, এরকমটা হওয়ার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে, তবে প্রত্যেকের জন্যই নয়। আরেকটি কথা বলে দিই, এই যে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে প্রমোশন বা পদোন্নতির জায়গাটা কিন্তু রয়েছে। এবং পাশাপাশি একটি কথাও বলে দিই, না বলেই পারছি না, কাজের প্রেশার চাকরি ক্ষেত্রে বৃদ্ধি পাবে, কাজের চাপ বৃদ্ধি পাবে এবং এই প্রেশারকে আপনাদেরকে কিন্তু নিতে হবে।
তবেই কিন্তু আপনাদের মানে ভাগ্যের উন্নতিটা কিন্তু ঘটবে। প্রমোশনের জায়গাটা রয়েছে, তবে প্রেশার যদি নিতে পারেন তবেই কিন্তু প্রমোশন ঘটবে। যারা সেলস বা মার্কেটিং লাইনে রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট মাত্রায় শুভ। এছাড়াও যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন রোজগার বৃদ্ধি পেতে চলেছে। যারা ব্যবসা ক্ষেত্রে লোন নিতে চাইছেন তাদের ক্ষেত্রে লোন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, লোন এত পরিমাণে নেবেন না যেটা কিন্তু আপনার জন্য অনেক ক্ষতিকারক হতে পারে। বি কেয়ারফুল, মানে লোন নিন কিন্তু এক্সেস পরিমাণে কিন্তু লোন নেবেন না। আরেকটি কথা বলে দিই, যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা একটু অ্যালার্ট থাকবেন পার্টনারের কাছ থেকে। তবে হ্যাঁ, এই বছর আপনারা যারা ওন বিজনেস করছেন, মানে নিজেরই বিজনেস, নিজেই আপনি মালিক, তাদের ক্ষেত্রে শুভ রয়েছে। কাস্টমার ডিলিংসটা কিন্তু একটু বুঝে সুঝে করতে হবে, মানে কাস্টমার দুটো কথা বলবে সেটাকে একটু সহ্য সহ্য করতে হবে, হজম করতে হবে, হজম করতে শিখতে হবে, তবেই কিন্তু বড় কিছু করতে পারবেন। যারা অনলাইন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে শুভ। প্রেমের জায়গাটা মোটের উপর দিয়ে শুভ থাকলেও কিছু কিছু সময় আপনাদের মধ্যে কিন্তু মতান্তর, মতবিরোধ কিন্তু আসতে পারে। মানে আপনাদের ফেথ যেটা, বিশ্বাসযোগ্যতা কিন্তু হারাতে পারেন আপনার পার্টনারের কাছ থেকে, এই জায়গাটা কিন্তু রয়েছে। এই এই বছরে আপনারা যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে শুভ রয়েছে, আপনারা বিবাহের জন্য প্রচেষ্টা করতে পারেন, তবে বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটি করিয়ে নিন। দাম্পত্য সুখের জায়গাটা কিন্তু মধ্যম যেতে চলেছে, মানে খুব যে ভালো যাবে তাও নয়, আবার খুব খারাপ যাবে তাও নয়। তবে হ্যাঁ, এই বছর সন্তান প্রাপ্তির ক্ষেত্রে জায়গাটা কিন্তু যথেষ্ট শুভ। সন্তানের হেলথ নিয়ে একটু সমস্যার সৃষ্টি হতে পারে, তবে সন্তান প্রাপ্তির জায়গাটা রয়েছে। পাশাপাশি এই বছর আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা থাকে, সেই জায়গাটা কিন্তু ওভারকাম করতে চলেছেন। এছাড়াও এই বছর অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে আপনারা হঠাৎ করে আকস্মিক অর্থ প্রাপ্তি করতে চলেছেন। হ্যাঁ, তবে দেখতে হবে আপনার জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে। এই বছর এডুকেশন সেক্টরের সাথে যারা যুক্ত রয়েছেন, পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে মোটের উপর দিয়ে শুভ হয়ে যেতে চলেছে। যারা কম্পিটিটিভ এক্সামে বসছেন তাদের ক্ষেত্রে একটু বেশি পরিমাণে শুভ। ওভারঅল এডুকেশনের জায়গাটা মোটের উপর দিয়ে শুভ রয়েছে, তবে আপনাদেরকে এফোর্টটা দিতে হবে। মানে আমার এই পড়া হয়ে আছে আর পড়বো না, এরকম চিন্তাভাবনা করলে হবে না, বা পরীক্ষা সামনে তখনই পড়তে বসলেন এরকম করলে হবে না। কিন্তু আপনাদেরকে সারা বছরই কিন্তু কন্টিনিউ পড়াশোনাটা চালিয়ে রাখতে হবে।
এই বছরে আপনাদের নিজস্ব বাহন ক্রয়, গৃহ নির্মাণ হওয়ার কিন্তু সুযোগ হয়ে উঠতে চলেছে। যারা ভাড়া বাড়িতে রয়েছেন তাদের নিজস্ব বাড়ি তৈরি হওয়ার জায়গাটা হয়ে উঠতে চলেছে। ফ্ল্যাট বুকিং করতে চলেছেন, যাদের টু হুইলার রয়েছে তারা ফোর হুইলার ক্রয় করতে চলেছেন। তবে হ্যাঁ, এই বছর আপনারা অর্থ বিভিন্ন দিক থেকে ইনকাম করলেও খরচার জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। মানে ব্যাংক ব্যালেন্সের জায়গাটা সেরকম মাত্রায় বৃদ্ধি কিন্তু পাবে না। তবে আপনাদের মনের তুষ্টি, মনের সন্তুষ্টি কিন্তু করতে চলেছেন। এই বছর যারা গ্ল্যামার দুনিয়ার সাথে যুক্ত রয়েছেন, ক্যামেরার সামনে বা ক্যামেরার পিছনে কাজ করছেন, তাদের ক্ষেত্রে যথেষ্টই শুভ। পাশাপাশি যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ। এই বছর আপনারা যারা ভাড়া বাড়িতে থাকেন বা বাড়ি ভাড়া দেন তাদের ক্ষেত্রে মোটের উপর দিয়ে শুভ। খুব যে খারাপ যাবে তাও নয় বা খুব ভালো যাবে তাও নয়। তবে এই বছর কিছু অংশে ফ্রড হওয়ার সম্ভাবনা রয়েছে। কাউকে টাকা ধার দেবেন না, এক নম্বর। কোনো অনলাইন ফ্রড হওয়ার সম্ভাবনা রয়েছে, একটু অ্যালার্ট থাকবেন। কোনো রকম ওটিপি, সিভিভি বা ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডের নাম্বার কিন্তু কাউকে শেয়ার করবেন না। এই জায়গাগুলো কিন্তু আপনাদেরকে একটু সতর্ক থাকতে হবে। ওভারঅল যদি বলা যায়, এই বছর কিন্তু আপনাদের মোটের উপর দিয়ে অনেক জায়গায় শুভ রয়েছে। পুরোটা নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মছকের উপর। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। ধন্যবাদ।